নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। পরের দিন সরস্বতী পুজো, তার আগের দিন সন্ধ্যাবেলায় আমরা এসেছিলাম বাজারে। তো এখানে দেখতে পাচ্ছেন ফুল ছাড়া তো যে কোনো পুজোই অসম্পূর্ণ। যেহেতু আমার বাগানেও সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, তো এখানে যে আমরা দাদা দোকানে আসি, এখানেও দাদা নানান রকমের রং বেরঙের ফুল এখানে দেখতে পাচ্ছেন। আর এই যে মালাগুলো প্রচুর পরিমাণে বানানো হয়েছে সরস্বতী পুজো উপলক্ষে। তো এখান থেকে ফুলের বাজারটা করে নিলাম। তারপর চলে এলাম আমাদের কান্দার বাজারে মিষ্টির দোকানে। এটা বাস স্ট্যান্ডের একটি ফেমাস একটি মিষ্টির দোকান। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মিষ্টি রয়েছে, আর তার সামনে কিন্তু দামটা অবশ্যই কিন্তু দেয়া রয়েছে। সরস্বতী পুজোর জন্য প্রয়োজনীয় সমস্ত রকম জিনিসপত্র, মিষ্টান্ন থেকে শুরু করে ফুল সবটাই কিন্তু নিয়ে নিয়েছি। আমার ছোট্ট ঠাকুর ঘরে মা সরস্বতীকে, যেহেতু কিছুদিন আগেই আমার প্রভুর পালা ছিল, তো সেই সিংহাসনেই মা সরস্বতীকে প্রতিস্থাপন করেছি। এখানে আমার হাতে বানানো টাওয়ালের উপরে দেখতে পাচ্ছেন সবটাই সাদা, বেশ সবটাই মেনটেন করেছি। এখানে মেয়েদের বইগুলো সযত্নে রাখা হয়েছে মা সরস্বতীর সামনে। আর আমি এখানে আমার গান বাজনার যে ইনস্ট্রুমেন্ট সেগুলো মা সরস্বতীর চরণে অর্পণ করলাম। সরস্বতী পুজো কিন্তু সকলের কাছে, শিক্ষার্থী যারা রয়েছেন, তাছাড়াও যারা শিল্পী তাদের কাছেও কিন্তু খুব স্পেশাল। তাছাড়াও কিন্তু সকলেই কিন্তু ভক্তি ভরে মায়ের এই পুজো করেন। মা সরস্বতীর পুজোর পরই রয়েছে ধরুন আমাদের ষষ্ঠী পুজো। তো মানে শেষ নেই আমাদের উৎসবের। তো মা সরস্বতীর জন্য এখানে নৈবেদ্য সাজিয়েছি। তারপরে এলো সেই মুহূর্ত যেটা ছোটোবেলাতেও আমরা খুবভাবে বেশ সারা বছরের জন্য অপেক্ষা করে থাকতাম, একটা স্পেশাল মা সরস্বতীর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করা।
নমো নিত্যং বিদ্যে মহাভাগে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি মা সরস্বতী দেবী নমস্তুতে।
নমো নিত্যং বিদ্যে মহাভাগে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি মা সরস্বতী দেবী নমস্তুতে।
মাটিতে
পুজো শেষে নিশানিধি মা সরস্বতীকে আরতি করছে। তো যাই হোক, পুজো মোটামুটি শেষ হয়ে গেল এবার।
আমার মা সরস্বতী খুব ছোট্ট মতো করে, মা সরস্বতীর বয়স প্রায় নিধির বয়সের এক বছর বেশি। তো নিধি হওয়ার আগে কিন্তু এই মা সরস্বতীকে আমি বাড়িতে প্রতিস্থাপন করেছিলাম। তারপর থেকে কিন্তু প্রত্যেক বছরই কিন্তু মায়ের পুজো আমি এইভাবেই করে থাকি। তো এখানে নৈবেদ্যের মধ্যে দেখতেই পাচ্ছেন এইগুলোই, তার মধ্যে স্পেশাল হলো নগুর কুল, মটরশুঁটি, শাক, আলু। তো সন্ধেবেলায় আরতি হচ্ছে। আরতির নৈবেদ্য হিসেবে আমি লুচি, সুজি যেগুলো বানানো হয় প্রসাদে সেগুলোই বানিয়ে নিয়েছি। এই সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু চারিদিকে স্কুল কলেজে সমস্ত রকম বড় বড় ফাংশন তো হয়ই, আমাদের পাড়াতেও কিন্তু বেশ একটা ফাংশন রয়েছে। তো এইভাবেই দেবী আরাধনার মাধ্যমে কিন্তু আমার সরস্বতী পুজোটা কাটলো বেশ ভালোই। এবছরের মতো সরস্বতী পুজো তো শেষ। তো পরের দিন সকালবেলায় স্নান টান সেরে আমি মা সরস্বতীর চরণ থেকে এই সমস্ত বইগুলো তুলে নিচ্ছি সযত্নে। তারপরে ফুলগুলো তুলে নেব, মা সরস্বতীকেও যথাস্থানে আমি রাখবো। তো প্রত্যেক বছর এইগুলো হয়ে থাকে। তো তারপরেই মেয়েদেরকে স্নান টান সারিয়ে আমি করে নেব একশো আট বাজে মা সরস্বতীর সহায় যেটা লেখা, আমরা ছোটোবেলাতেও সেগুলো লিখে এসেছি, যেগুলো রীতিনীতি আমাদের সংস্কৃতির মধ্যে পড়ে সেগুলোই। তো দেখতে পাচ্ছেন সরস্বতী পুজো তো হয়ে গেল। তো আজ রয়েছে ষষ্ঠী পুজো, মা শীতলা ষষ্ঠীর পুজো। তো তার জন্য কিন্তু কাল থেকে আমাদের এখানেই কিন্তু গোটা সিদ্ধ খাওয়ার একটা প্রচলন রয়েছে। তো সরস্বতী পুজোর দিনে কিন্তু আমাদের প্রায় তিন বেলাকার রান্না করে রেখে দিতে হয়। তো আজকে মা শীতলা ষষ্ঠীর দিনে কিন্তু বাড়িতে কোনো মানে উনুন ধরবার নিয়ম পর্যন্ত নেই। আগের দিন রাতেই, সরস্বতী পুজোর রাতেই কিন্তু এখানে দেখছেন যে শিল, আমরা শিল বাটা যেটা মশলা করি, এটা কিন্তু আমাদের মা শীতলা রূপে আমাদের সংসারে পুজো করা হয়। তো এখানে বাঁশের পাতা গুগুলু দিয়ে হলুদ আর দই মাখানো কাপড় দিয়ে কিন্তু মাকে ঢেকে রেখেছি। আর এখানে মায়ের জন্য দেখুন ভোগ রেখেছি, গোটা সিদ্ধ থেকে শুরু করে ভাজা, টক, সবজি, বিভিন্ন রকমের প্রসাদ হিসেবে এটা আমরা কিন্তু গ্রহণ করব। এটাই আমাদের এখানে কিন্তু এটা নিয়ম, মা শীতলা ষষ্ঠীর পুজো সব জায়গাতেই প্রায় হয়ে থাকে। তো ভোগ ছাড়াও যেটা আমাদের বাড়ির সকলের জন্য যে রান্নাবান্না এখানে দেখতে পাচ্ছেন, সমস্ত রান্নাবান্না কিন্তু আমি ভালো করে করে সযত্নে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছি, যেহেতু বাসি খাওয়ার প্রচলন। খুব ভালো লাগে এইসব মিষ্টি আচার রীতির মাধ্যমে আমাদের সংসার। তো এখানে মা ষষ্ঠীর কে যে ফোঁটা দেওয়া হয়, দই হলুদের ফোঁটা, সেটাই মায়েরা সন্তানের মঙ্গল কামনায় কিন্তু এই ফোঁটা সন্তানদের দিয়ে থাকেন। তো আজকের ভ্লগটি এইখানেই শেষ করছি।